যশোরের সবচাইতে ক্ষতি হয়েছে যে বিল্ডিংটা, সেটা হচ্ছে জাবের। ওই দেখেন জাবেরের অবস্থা দেখেন। আপনার ফোনটা নিয়ে আসছিল ওই যে ওই স্যামসাংয়ের ওই দোকান থেকে না, ওখানে যে ওদের কাছে জিজ্ঞাসা করি, ওই সেই ইয়েটা কাগজ নিয়ে আসছেন নাকি?
উপরে দিয়ে ভাঙচুর করলে।
না, ওইটা আছে ইয়ে আগুন ধরাই দিছে। তো যশোরের সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভবন হচ্ছে জাবের, একদম পুরা শেষ। আগে সার্ভিস সেন্টার ছিল এই রুমটা, বুঝলেন? ওই যে এটিএম না, ওইটা ছিল সার্ভিস সেন্টার। যাই হোক, শৃঙ্খলার ব্যাপারটা ভাই বেশ ভালো লাগছে। এদিকে বন্ধ, এটা বন্ধ। তা স্যামসাংয়ের কাস্টমার কেয়ারে যাবো তো।
একটু ঘুরে যান, একটু ঘুরে ঘুরে ঘুরে
ওর বিল্ডিংটা তো কোন দিকে কি জানি। আচ্ছা এখানে রাখি, আগে বিল্ডিংটা দেখি, আগে বিল্ডিংটা চিনে দেখি দূরে নাকি। এটা হচ্ছে হোটেল জাবের ইন্টারন্যাশনাল, যেটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের ভবন। কি একটা অবস্থা, পুড়ে ছারখার।